আমার মেয়ে আর আমার যা, ওরা পাটিসাপটা খেতে খুব পছন্দ করে, তাই আজকে বানাই। নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা। তাই প্রথমেই কড়াতে বেশ খানিকটা নারকেল কোড়া আর পরিমাণ মতন গুড় দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে একটা পাক দিয়ে নেব। তার মধ্যে ব্যাটারটা তৈরি করে নিই। এক কাপ আমি ময়দা নিয়েছি, আড়াইশো ময়দা, তার হাফ দিলাম সুজি একশো পঁচিশ গ্রামের মতন, আর তারও হাফ দিয়ে দিলাম চিনি। দিয়ে এবার সব মিশ্রণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। খুব ঘনও না, একদম পাতলাও না, সেরকম একটা ব্যাটার তৈরি করব। খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। একবারে প্রথমেই জল দিয়ে দিলে একটা লাম্পস থেকে যেতে পারে। সুন্দর কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে আমার নারকেলের পুরটাও রেডি। এবার একটা তাওয়ার মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে তার মধ্যে এক হাতা দিয়ে দেবো ব্যাটারটা। দিয়ে এবার ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে একটুখানি সময় রেখে তার মধ্যে নারকেলের যে আমি পাকটা দিয়ে রেখেছিলাম সেটাকেই একটু লম্বা করে হাতের সাহায্যে নিয়ে এটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর কিন্তু আমার প্রত্যেকটা পাটিসাপটা উঠে আসবে। যারা প্রথম বানাচ্ছেন তারা কিন্তু ভালো করে আমার পরিমাপগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং খুব সহজেও করতে পারবেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু আমি খুব সুন্দর করে করে নিয়েছি। যাই হোক, কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এই পাটিসাপটাগুলো এনজয় করি।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্যে।